আমরা একটা অভিযোগ পেলাম জায়গায় এসে যে আপনার বিরুদ্ধে একটা মানববন্ধন হয়েছে, যে একচল্লিশ শতাংশ যে জায়গাটা আপনি কিনেছেন, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এই ভূমিটা, এখানে আমেন অভিযোগ করেছে যে আপনি তার জায়গা দখল করছেন। এই ধরন আপনি কি আসলে তার জায়গা কোনো দখল করছেন? এই ধরনের একটা অভিযোগ পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন মুসলমান মানুষ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি তার কোনো জায়গা সম্পত্তি দখল করি নাই, দখল করার কোনো আশাও নাই। আমি একচল্লিশ শতাংশ জায়গা কিনা নিছি, আমার কাগজ একচল্লিশ শতাংশই, আমার দখলেও একচল্লিশ শতাংশই আছে। আল্লাহ একজন আছে, মাটির নিচে যাইতে হইব। আমি কারো সম্পত্তি মানে অন্যায়ভাবে খাবো এক শতাংশ আধা শতাংশ, এটাও আল্লাহ জানে না করে আমার দেয়। আমি দেশবাসীর কাছে, আপনার কাছে বিচার চাই। আমি আমার জমিটাই খাইতেছি, আমার এখানে এমন আর কোনো জমি আমি নেই নাই। এখন আপনাদের কাছে আমি বিচার চাই, দেশের কাছে আমি বিচার চাই, আইনের কাছে বিচার চাই। তার কোনো সম্পত্তি আমি নেই নাই। আমার বিরুদ্ধে যে মানববন্ধনটা করছে, এটা একটা ভিত্তিহীন ঘটনা, এটা একটা পরিকল্পিত মেম্বারশিপ করাইছে, এটার আমি বিচার চাই। এটা একটা মিথ্যা বানট আমার নামে যে মানববন্ধনটা করছে, এটা সত্য কোনো ঘটনা না। এটা আপনারা নিজেরা প্রমাণ করছেন, আরও করবেন। আমি থানায়ও স্যারের বলছিলাম, একটা এসআই পাঠাই দিছিল, তদন্ত করে গেছে, স্যারেও ঘটনাটা মিথ্যা প্রমাণিক করাই দিছে যে আমার বাড়ি ঘর আমি ভাঙি নাই, তার জায়গা সম্পত্তি আমি নেই নাই। আপনাদের কাছেও আমার আবেদন, আপনারাও আমার পাশে থাইকা, আমি যদি সত্য থাকি তাহলে আমার বিচার ডান করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
রেজাউল ইসলাম মোহাম্মদ, কাঠমিস্ত্রি কাজ করি।
কি করেন আপনি? এই যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটা কার?
এই জায়গাটা কালীন নেই, কিনে নিছি।
আলিম ভাই পাইলো কোথায়?
এটা ওই যে সালামের জায়গা চাল, হ্যাঁ বিক্রি করে গেছে, ভাই কিনে নিছি।
কতদিন আগে?
দুই তিন মাস হবো।
দুই তিন মাস আগে। এই আমরা শুনছি গত দশ তারিখে একটা মানববন্ধন হয়েছে, আপনি কি জানেন?
জানি না, মনে করেন জানি তো, উলাউলি মারামারি হয়েছে হয়েছে জানি তো।
কি কি লেগে মারামারি হয়েছে?
জায়গা নেই
মানে কার সাথে আর কে?
আলিম ভাইয়ের সাথে। আলিম ভাই আর হে যার যার বাড়ি হইতেই এই দুজনেই ঝগড়া করছিল, আমি শুনছি।
মানে যে ঝগড়া করছে তার দাবিটা কি জানেন? শুনছেন?
তার দাবি হ্যাঁ কইতেছে জায়গা আর মিলাম তাই আমার বাড়ির সামনে।
আপনার বাড়ি কোনটা? এই যে এই এই জমির মাথায় যে বাড়িটা, ওটাই আপনার বাড়ি?
হ্যাঁ, মাথা বাড়ি দেয় আমার বাড়ি
এই বাড়ি। তো এই যে যে দাবি করতেছে জায়গাটা তার, সে কোনো কাগজপত্র নিয়ে দাবি করে না এমনি মৌখিকভাবে দাবি করে?
নেই, মুখে দাবি
কোনো কাগজপত্র দাবি করে না।
না।
মানববন্ধন ওদিকে ছিলেন আপনি?
কোনো ব্যাগে খারাইছিলাম নাকি ব্যাগটির নাকি পরে খারাইছিলাম
মানে খার দাঁড়াইছে কি কি কইছেন? দাঁড়াইয়া দাঁড়ালেন কেন?
আমি কিছুই জানি কোন ব্যাগে দাঁড়ালে এসে দাঁড়াইছিলাম
মানববন্ধন সম্পর্কে জানেন কোনো কিছু?
না,
আপনারা দাঁড়ানোর জন্য কে বলছে?
কয় নাই কেউই না, কেউ বলে নাই।
কেউ বলে নাই।
মনে করেন ব্যাগ দুনিয়া মনে দাঁড়াইলো, পরে গেলাম তাহলে এমনি দাঁড়াইছিলাম আর কি।
এমনি এমনি দাঁড়াইলেন।
মানে মানববন্ধন
খোড়া কাটছে, সেই খোড়া আবার কইছে যে হিন্দা কারণ কে অবাই বল দূরের মধ্যে উঠছে তো নাড়ানাড়ি।
আবার
আপনি দেখছেন কিনা? আপনি দেখছেন না শুনছেন?
না, আমি আমি কিছু দেখছি।
মানে কি দেখছেন আপনি? কি দেখছেন কনসেন?
হ্যাঁ
আগে না কাকা দেখি কি দেখছেন আপনি কনসেন?
হ্যাঁ আমরা এ দেখি যে ওই যে উঠি যে ই দা দা রাঙ্গি দেয়া যে ই করলো, এনু যে মার দূর করছে, করলো যে আমার গলা মত দশ সাল ওই কইলো।
ও কইলো কইলো ওইটা শুনছেন?
আর উঠি যে দা দা রাঙ্গি বেললো, আর যে যে শাবলটা দেয় সেইটা দেখছি, তার বাদ আর আমরা বাবা না, গলা ধরা দেখিনি।
গলায় ধরা দেখেন নাই? বাস সেটাই, আপনি গলায় ধরাটা দেখেন নাই?
আমি গলায় ধরা দেখিনি বাবা, যেটা দেখিনি সেটা কখন না।
না ঠিক আছে।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল বাসের, ফার্নিচারের কাজ করি।
কি করেন? ওইদিকে যেটা মানববন্ধন হয়েছে জানেন কি?
হ্যাঁ, নো আমরা আসি পড়ারি মানুষ, পরে হ্যাঁ দাঁড়াইছিলাম, দাঁড়াবার করলো যে দাঁড়াও, পরে দাঁড়াইছিলাম।
আপনি দাঁড়াইছিলেন? মানে কি দাঁড়াইতে হইল?
কোনো মানুষ যারা আরো আসাল তারাই দাঁড়াবার করলো, পরে দাঁড়াইছিলাম।
মানে আপনার বাড়ি কোনটা?
হ্যাঁ, ওর বাড়ি
আপনার বাড়ির পাশে একটা মানববন্ধন হয়েছে, আপনারা কি জানাই নাই?
জানাই নাই আমার সালিশের কথা কইছে, সালিশ তো হয় নাই, সালিশের
সালিশের কথা কয়ে লোক আনছে।
সালিশ বাদ্যা মানববন্ধন করছে।
লোক নাই এটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সালিশের কথা কয়ে লোক আনছে।
মানে আনছে প্রথমে কি সালিশের কথা বলছে যে
হ্যাঁ,
সালিশের কথা আমরা মূলত
সালিশ হবে,
সালিশের কথা। হ্যাঁ
তাই শুনছি।
সালিশ হবে, কিন্তু মানববন্ধন যে এটা জানেন না।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এ জানি না, কেউ কিছু জানি না আমরা,
না না, এটা কই নাই কেউ। এ না, এ মানুষ হলে
তা আপনারা জানেন না,
এইটা বলবো
হঠাৎ করে যায় সাংবাদিক আইছে।
হুট করে ওখানে দাঁড়ায় গেলেন গা,
কোন আমি তো দাঁড়াই নাই স্যার, আমার আমার কোনো ছবি নাই, অন্য উঁচু বাড়ি
জানেন নাই? হ্যাঁ,
আমেনা কি করে?
ও আমার না এমনি কাম করে খায়
এতগুলা লোক জোগাড় করলো কিভাবে সম্ভব?
না। সেই রে এখন স্যার হন আপনারা বুঝুন হন আইন কানুন আমরা বুঝিও না
হ্যাঁ, কিছু করছে না।
মোট কথা বিচারের কথা বইলা মানববন্ধন করছে, এই নাও একটা সব পলিসি খাটাইছে, তাই না?
করে লাইছে, এখন কি করবেন? হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আসছিলাম আমরা আসছিলাম শুনছি যে
সালিশের কথা কয়ে আনছে।
হন নিশা
শালিশ।
আমরা ব্যাগে মুড়ে এই এলাকার মানুষ জানে সালিশ।
কথা কোনো না, আমার কেউ আমার সময় ই না পাও না, বুঝছো? আমি হাসা কথা কই যাবো।
আপনি আর বিষয় তো জানেন, যেহেতু আপনার পাশে বাড়ি, যে জায়গাটা নিয়ে কেন্দ্র করে ওইটা তো আব্দুল আলিমের জায়গায়, এটা তো ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কিনা নিছে,
কিনা নিছে, কিনা নিছে, প্রকৃতপক্ষ মালিক সেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ কিনা নিছে মালিকে, যার যার দহলা চাল এটি আবার তার কাছে বিক্রি করতে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার তারে দিয়ে করাইছে,
আনছে অন্য মানুষ দেয়। হ্যাঁ, অন্য মানুষ, অন্য মানুষে আইনা দিছে।
মানে এত বড় মানববন্ধন করার ক্যাপাসিটি আমেনার নাই, মানে অন্য কাউকে দিয়ে এটা করাইছে, তাকে উৎসাহ করে
না না না, এ পারবেন না। তার পিছে লোক আছে না, তারাই আনছে মনে হয়।
আরেকজনকে ঘায়ল করার জন্য মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলিমের নাকি বাজা কাজা আছে ধরেন, তারাই নগে থেকে এই কাম করে দিছে।
ও আলিমের সাথে বাজা বাজা অপর পক্ষ না, তারাই আমেনাকে সু করে এই জিনিসটা করাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই করেছে।
ও
তারপর যেহেতু না লোক তাইতো না, সালিশের কথা কেউ লোক আনছে না, এনে একটা মানুষ হইতো না।
ও
সালিশের কথা ওই যে হের বাড়ি, হের কাছে না দেবেন, হের বাড়িটা, হের বাড়িটা ওই যে হ্যাঁ
সালিশের কথা শুনে আইছে মানুষ, এটা
সব মানুষই জানে যে সালিশি।
জানে, ব্যাগে জানে যে সালিশ। কিন্তু এটা করে আমরা এলাকার মানুষ,
শালিশ না, সালিশের কথা না বললে তো লোক আসবে না নাকি?
এটা করে এলাকার মানুষ নষ্ট করে ফেলেছে।
না স্যার, এটা আমি বুঝি।
তাই আমেনা কেমন মানুষ?
মানুষ কিবা মানুষ তো জানে নি, এলাকার মানুষ জানে কি
না আমরা তো আসলে জানি না, আমরা জাস্ট জানার জন্য আসছি।
পোলায় কাম করে, হ্যাঁ কাম টাম করে, হের জায়গা আসলে নু হেরে বেচছে, আবার নু ওই যে বাগানে যায় বাড়ি বানায় থাকতেছে। হ্যাঁ অরিজিনাল জায়গা যারা আসলে এটা বেচা লাগছে, আর আরেকজনের জায়গা যায় দখল করছে, বাড়ি বানাইছে। ও না,
এই আমেনা আরেকজনের জায়গা দখল করছে,
হ্যাঁ, ওটা অন্য বাগানের জায়গায় আসলে ইয়ের জায়গা না গেল ওটা সালামের জায়গা হ্যাঁ,
দখল করে মোট কথা সেও ভূমিদস্যু নাকি?
তার জায়গা অরিজিনাল জায়গা আসলে এই যেটা, এই যে এইটাও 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 আসলে এটা বেচে, ওটাও বেচছে, বেচে এখন বাগানে যায় বাড়ি বানাইছে।
এইখানে এইটা এই আমেনার হুম বাড়ি বানাইছে, ওটা ওটা কি কেনা বাড়ি?
না না কিনা না,
ওটাও সে দখল করে বাড়ি বানাইছে।
জোর করে বাড়ি বানাই দিয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে আমেনার বাড়ি, যিনি মানুষের বাড়ি বাড়ি কাজ করে। এটাই হচ্ছে আমেনার বাড়ি। আমাদের উপস্থিতি টের পেয়ে আমেনা কিন্তু নেই, কোথায় জানি গা ঢাকা দিয়েছে, আমরা এসে কিন্তু বাড়িতে পাইনি।
দখল করতে চায়, তারপরে টয়লেট ভেঙে ফেলাইছে, ওই যে বেড়া গুড়া ভেঙে ফেলায়, হুমকি দেয় আমার ছেলেকে মারবো, আমারে মারবো যদি বাড়ি থেকে না সরি, মারছে আমারে, আমার ছেলেকে দাও দিয়ে যে ঘরের পিছিয়ে।
হুম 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 তা এই যে আপনাকে যে আপনাকে যে হুমকি দামকি দেয়, এই হুমকি দামকি সম্পর্কে সখীপুর থানায় কোনো অভিযোগ দিয়েছেন আপনি?
স্যার আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই, আমি কেমন অভিযোগ দিব?
অভিযোগ দিতে তো টাকা পয়সা লাগে না,
অভিযোগ দিবার গেলে তো টাকা লাগে স্যার।
অভিযোগ দিতে তো কোনো টাকা পয়সা লাগে না, আপনি অভিযোগ কেন দিলেন না? হঠাৎ করে আপনি মানববন্ধন করার জন্য এই চিন্তা ভাবনা কিভাবে করলেন? যেহেতু থানায় আপনি অভিযোগ দেন নাই, চেয়ারম্যানও বড় কোনো ভূমিকা নেয় নাই, আপনি মানববন্ধন করতে গেলেন কেন?
স্যার আমার তো জানের বয়স, আমার ছেলেরা মেরা লাগবো, আমার মেরা লাগবো, রাস্তাঘাটে খাড়ে থেকে ঘরের পিছিয়ে
বিচারের কথা বলে বসছিলেন,
তা মানববন্ধন করলে কি আপনার আপনার জানের নিরাপত্তা আপনি পাবেন?
খাড়ে থেকে।
এটা তো নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো পুলিশের, পুলিশ ধরে নিব, কারণ আপনি অভিযোগ দিবেন আসামি হইলে পারে আলিমরে প্রয়োজন পুলিশ ধরে নিবে। হ্যাঁ, কিন্তু আপনি আপনি মানববন্ধন করতে গেলেন কার পরামর্শে, এটা একটু বলেন তো।
না স্যার আমি কারো পরামর্শ না, আমার টাকা নাই পয়সা নাই, আমি কিনে থানায় যাবো, কিনে
এত লোক কিভাবে দখল করলেন?
তা মানববন্ধনের ভিতরে যে আমরা অনেকগুলা পোস্টার দেখলাম, অনেকগুলা ফেস্টুন দেখলাম, পোস্টার দেখলাম, ডিজিটাল পোস্টার, এগুলা করতে তো খরচ হয়েছে।
যাব, এলাকাবাসী নিয়ে এটা করছি।
আপনি এই টাকাটা আসলে কোথা থেকে উৎস, আপনার উৎস কি এটার?
না স্যার আমি তো দিন মজুরি কাজ করি, জিজ্ঞেস করেন এলাকাবাসীর কাছে, আমি মানুষের বাড়িতে কাজ করি, আমি
তা মানুষের বাড়িতে কাজ করে কি আপনি যে ব্যানার বানানোর জন্য আপনার টাকা হয়েছে, আর বিনা পয়সায় থানায় অভিযোগ দিলে আপনি সেটা দিতে পারেন নাই, এটা হইলো?
হ্যাঁ কয় টাকা তো সবাই বাড়ি খাওয়ার নিয়ে রাখা যায়, সেগুলো দিয়ে স্যার করছি আপনি।
তা আপনি এত তাড়াতাড়ি ব্যানার বানালেন বানাইলেন কিভাবে? আপনার বাড়ি তো অনেক দূরে, আপনি তো রাস্তাঘাট ভালো করে চিনেন না।
হ্যাঁ
এই ব্যানার বানাইতে ভালো জায়গায় যাইতে হবে, ভালো কিছু লিখতে হবে।
না স্যার আমি তো ওই যে এই বড় থানার ওইদিকে তিনশো টাকাতে করছি স্যার, এক একদিন কাম করলে স্যার তিনশো টাকা পাবো, ওই তিনশো টাকা দিয়ে স্যার
এতগুলো
আপনার এই লেখাগুলা কেন লিখে দিছে? মানে এত সুন্দর করে লেখছেন, আবার ছবির ভিতরে ক্রস চিহ্ন দিয়ে দিছেন, এটা আসলে কি কার একটু বলেন, সত্য কথাই বলেন যে আসলে আমরা ঘটনাটা জানতে আসছি। আপনি এতগুলা লোক পাইলেন কোথায়?
কেউ করে না। আমি এলাকা
এতগুলা লোক আপনি কিভাবে জড়ো করলেন?
আমার এলাকাবাসী আছে, জিজ্ঞেস করেন অনুযায়ী আমার পোলারে ফোন করবেন নিছেন,
তারা তো বলতে বিচারের কথা কই আমাকে
তাদের কি তাদের কি আপনি বলছিলেন যে আজকে মানববন্ধন হবো আপনারা আসেন?
ও সবাই দেখছি। না বলছি যে লোক আসবে, তোমরা এখানে থাকো, আমি বলি
বিচারের কথা।
লোক কি লোক কি বিচারের জন্য নাকি মানববন্ধনের জন্য ডাকছিলেন?
যে মানববন্ধন হবে। তারপরে।